সূরা আল আ'লা।
بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
سبح اسم ربك الأعلى.
তুমি তোমার সুমহান রবের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো,
الذي خلق فسوى.
যিনি সৃষ্টি করেছেন অতঃপর যথাযথভাবে সম্মানিত করেছেন,
والذي قدر فهدى.
এবং যিনি নিয়ন্ত্রণ করেছেন অতঃপর পথ দেখিয়েছেন,
والذي أخرج المرعى.
আর যিনি তৃণলতা বের করেন,
فجعله غثاء أحوى.
অতঃপর তা কালো খড়কুটায় পরিণত করেন।
سنقرئك فلا تنسى.
আমি তোমাকে পড়িয়ে দেব, অতঃপর তুমি ভুলবে না,
إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى.
আল্লাহ যা চান তা ছাড়া নিশ্চয়ই তিনি জানেন যা প্রকাশ্য এবং যা গোপন থাকে।
ونيسرك لليسرى.
আর আমি তোমাকে সহজ বিষয় সহজ করে দেব,
فذكر إن نفعت الذكرى.
অতঃপর তুমি উপদেশ দাও যদি উপদেশ উপকার দেয়।
سيذكر من يخشى.
সেই উপদেশ গ্রহণ করে যে ভয় করে,
ويتجنبها الأشقى.
আর ওটা উপেক্ষা করবে সে যে নিতান্ত হতভাগা।
الذي يصلى النار الكبرى.
সে ভয়াবহ অগ্নিকুণ্ডে প্রবেশ করবে,
ثم لا يموت فيها ولا يحيا.
অতঃপর সে সেখানে মরবেও না, বাঁচবেও না।
قد أفلح من تزكى.
নিশ্চয়ই সে সাফল্য লাভ করবে যে পবিত্রতা অর্জন করে,
وذكر اسم ربه فصلى.
আর তার রবের নাম স্মরণ করবে, অতঃপর সালাত আদায় করবে।
بل تؤثرون الحياة الدنيا.
বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ,
والآخرة خير وأبقى.
অথচ আখিরাত সর্বোত্তম ও স্থায়ী।
إن هذا لفي الصحف الأولى.
নিশ্চয়ই এটা পূর্ববর্তী গ্রন্থসমূহে বিদ্যমান আছে,
صحف إبراهيم وموسى.
বিশেষত ইব্রাহিম ও মূসার গ্রন্থসমূহে।